তিন ম্যাচের একটাতেও জয় নেই, উনত্রিশ বছর পর আইসিসি টুর্নামেন্ট আয়োজন করে পাঁচ দিনেই বাইরে। হতশ্রী পাকিস্তানের দশা। সাহায্যের হাত বাড়াতে চান খোদ যুবরাজ সিংয়ের বাবা যোগরাজ সিং। তিনি দাবি করলেন, পাকিস্তান দলকে আমূলে বদলে ফেলতে পারেন তিনি। সাথে তিনি সতর্ক করলেন পাকিস্তানের সাবেক ক্রিকেটারদেরও, বক্তৃতা নয়, মাঠে নেমে দেখান। পাক কিংবদন্তিদের এক হাত নিলেন Yograj Singh. Pakistan cricket board চাইলে তিনি দলটির দায়িত্ব নিতে রাজি আছেন। নিজের কোচিং দর্শন নিয়েও স্পষ্ট বার্তা দিলেন যোগরাজ। তার মতে, পাকিস্তান ক্রিকেটের আমূল পরিবর্তন আনতে তার মাত্র এক বছর লাগবে।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
তিনি বলেন, আমি যদি পাকিস্তানে যাই তাহলে এক বছরের মধ্যেই সব বদলে দেব। তখন সবাই আমাকে মনে রাখবে। আমি দিনে বারো ঘন্টা অনুশীলন করাই। ক্রিকেট শুধু খেলা নয়, আবেগের বিষয়। যদি ক্রিকেটকে সত্যি ভালোবাসেন তাহলে মাঠে আসুন, কথা কম বলুন, কাজ বেশি করুন। ওয়াসিম আকরাম কিংবা শোয়েব আক্তারের মতো সাবেক ক্রিকেটারদের দায়িত্ব কি হওয়া উচিত সেটাও বুঝিয়ে দিলেন যোগরাজ। পাকিস্তানের কিংবদন্তিদের বার্তা দিয়ে বললেন, আমাদের দেশে কেউ কখনো প্রকাশ্যে জাতীয় দলকে ছোট করে না। কঠিন সময়ে পাশে দাঁড়ানোই আসল কাজ। আর তোমরা কি করছো? শুধু গালাগাল দিচ্ছ, এটা দলের আত্মবিশ্বাস ধ্বংস করে দিচ্ছে। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।